আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। এইচএ ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আমি Mohammad Amir Hamza, diploma engineering, automobile engineering, automotive engineering ডিগ্রিধারী মোহাম্মদ আমির হামজা আপনাদের মাঝে আজ বেশ কিছু মেশিনের ছবি নিয়ে হাজির হয়েছি। এই মেশিনগুলো আমরা আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি। তো আজকের ভিডিওতে আমাদের মেশিন, যে যে মেশিনগুলো আমরা তৈরি করি সেই মেশিনগুলার সম্পর্কে আমরা আর কি আজকে বলবো। আমরা মূলত hammer machine, pulveriser machine, crusher machine, সুপারি কাটা মেশিন, বিচলি কাটা মেশিন বা খড় কাটা মেশিন, ধান ঝাড়া মেশিন, তেলের অটো স্পিলার, তেলের ঘানি, সুপারি কাটা মেশিন, সুপারি ডায়মন্ড কাটিং মেশিন, সুপারি পয়সা কাটিং মেশিন, হলুদ মরিচ ধনিয়া জিরা গরম মশলা গুঁড়া করা ক্রাশার মেশিন, এবারে মিক্সার মেশিন, অটো রাইস মিলের মেশিন আমরা নিজেদের কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা আমরা তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলের পাশে থাকুন। আপনাদের দোয়া এবং ভালোবাসাতে আজ আমরা এতদূর আসতে পেরেছি। আপনাদের সাপোর্ট ছাড়া এতদূর কখনোই আসা সম্ভব হতো না। আমরা আমাদের এই মেশিনগুলা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি, কোনো সমস্যা নাই। আপনারা যদি কেউ মেশিনগুলো অর্ডার করতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই স্ক্রিনে দেওয়া ওই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই আছে। আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার যদি মনে করেন যে না ভাই আমি আপনার কারখানায় আসতে চাই, কোনো সমস্যা নাই, আপনারা আমাদের কারখানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা যশোর মুরলী মহাসিং স্কুলের সামনে হচ্ছে আমার অফিস, আর আমার ওয়ার্কশপ হচ্ছে যশোর রাজারহাট কানাইতলা। আমার ওয়ার্কশপ এবং বাসা একই জায়গায়, উপরে বাসা নিচে ওয়ার্কশপ কারখানা। তো ভিউয়ার্স, আপনারা যে মেশিনগুলো দেখতে থাকুন সবই আমাদের নিজস্ব কারখানায় নিজেদেরই তৈরি করা। আমরা বাইরের থেকে প্রোডাক্ট কিনি না, নিজেরা তৈরি করি, নিজেরাই সেল করি।
ভিডিওটি আপনাদের কেমন লাগছে এটি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের সাপোর্টেই আজ আমরা এতদূর আগাতে পেরেছি, আপনাদের সাপোর্ট ছাড়া আমরা এতদূর আগাতে পারতাম না। আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদেরকে যেন আমি আরও নতুন নতুন মডেলের আপডেট জেনারেশনের মেশিন উপহার দিতে পারি, সেজন্যও ওদের জন্য একটু দোয়া করবেন। দিন যত যাচ্ছে বিশ্ব তত আগাই থাকতেছে। চায়না, ইন্ডিয়া এরা নতুন নতুন মডেল তৈরি করতেছে, আমরা বাংলাদেশে নতুন মডেলের নতুন সিস্টেমের আপডেট জেনারেশনের জন্য আপডেট আপডেট মেশিন নিয়ে আসার জন্য সবসময় চেষ্টা চালাচ্ছি। তো আপনারা আমাদেরকে সাপোর্ট করলে আমরা আগামীতে ইনশাল্লাহ আরও এগিয়ে যেতে পারবো, বাংলাদেশকে একটি শীর্ষ পর্যায়ে নিয়ে যেতে পারবো। আপনারা দোয়া করবেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।